আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এলসি পেঁয়াজের চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমার বোনেরা কিন্তু পচা পেঁয়াজ বাছতেছে, আড়তদারদের মাথায় হাত। দেশীয় পেঁয়াজের বাজার কিন্তু তারপরে দম খেয়েছে, আলুর বাজারটা কিন্তু অনেকটাই বাড়তি। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই কিন্তু আজকে আড়তদের মাধ্যমেই আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশের ধৈর্য সঙ্গে দেখবেন। পুরো 11-তে সকালেই নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি মোটামুটি আছে।
35 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমার এই খালেক ভাইয়ের কাছ থেকে জানবো।
25 25।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
বেচা বিক্রি কেমন করছেন?
আছে মোটামুটি। আজকে তো ভালোই কাটা করতেছি।
ভালোই কাটা করছেন।
হ্যাঁ,
বাজার কি মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে?
বাজার হলিকা এখন তো মোটামুটি এক এক সপ্তাহের মধ্যে একই সেম বাজার, কোনোদিন একটা বেশি কোনোদিন একটা কম। যেদিন আমদানি একটু কম হয়েছে ওই দিন একটা বাইরে গেছে, আবার এক দেখা গেছে আমদানি একটু বেশি হয়েছে এক টাকা বাইরে গেছে।
শুধু আলুর বাজারটা অনেক গরম,
আলুর বাজারটা এখন স্থিতিশীল বলতে চলে, এখন যে বাজার আছে একভাবেই আছে।
বাইরে 64-65 তো স্থিতিশীল না।
তো সেটা তো আপনার এক সপ্তাহ ধরে শুরু হয়েছে, তাহলে তো আপনার স্থিতিশীলই বলা চলে।
হ্যাঁ, কমবো না, কমা দেরি আছে।
কম আর দেরি আছে। হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান LC আলু এত আসলো, কোনো খবর নাই?
ইন্ডিয়ান আলু তো একবার দাম কম না, আপনার 54-55 বেচতে হয়, তাহলে অনেক কম না তো দাম।
অনেক
আবার যদি ইন্ডিয়ান যদি আবার 40-42 বেচা গেত তাহলে আবার দেশিটার দাম নেমে আসতো। আর ইন্ডিয়ান পেজের ইন্ডিয়ান আলুর ঘটনাটা কি, আপনার গায়ে নরম, আপনার টিকসই কম।
গায়ে নরম, টিকসই কম,
আমি মন চাইলে আমি 2 দিন 3 দিন বইরা বেচতে পারি না, যা নামে 2 দিনে বেচে শেষ করতে হয়, নাহলে 3 দিনে বেচে শেষ করতে হয়। এর লেগে ইন্ডিয়ান মানুষের আকর্ষণ কম, দেশিটার আকর্ষণ বেশি।
আকর্ষণ বেশি।
হ্যাঁ,
আজকে দেশির হাটের কি অবস্থা?
দেশির হাটে আমার পাবনাতে মাল কিনতেছে ওইটা 5200 টাকা মন।
5200 টাকা মন।
জি মন।
আর ঝিটকা ফরিদপুর
ঝিটকার ফোন আসে না, ফরিদপুর মাল কিনতেছে 4800 4900, যারা সোনাপুর হাট কয়, যারা সর্বোচ্চ রাজবাড়ী জেলার ভালো।
4800 4900, সোনাপুর হাট যেটা। আচ্ছা, আজকে তাহলে এই ইন্ডিয়ান মাল কত বিক্রি করছেন?
ইন্ডিয়ান মাল আজকে আমার কাছে নাই, ওটা আমার রাজশাহী আলু।
ও রাজশাহীর আলু গাছ গুজা যাচ্ছে, এইগুলো কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা গাছ বোঝা গেছে, ওইটা বেচছি 60 টাকা, ওইটা একটু দুদিন আগের মাল।
এইটা 60 টাকা বিক্রি করছেন। আর এইটা কত বিক্রি করছেন?
এটা 63 টাকা কাটা করছি, 63 কাটা করলাম।
63 টাকা কাটা করছেন।
জি,
আর এই দিয়ে কোন আলু? বিক্রমপুর আলু।
বিক্রমপুর আলু ওই না আছে, ভিতরে আছে।
এই বিক্রম আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর কাটা করছে 58 টাকা।
58 টাকা কাটা করছেন।
জি,
আর এলসি আলুর তাহলে আপনি কত রাখছেন?
এলসি আলু আজকে আমার কাছে নাই, আমার কাছে 700। আমার ঘরে আলুর আমদানি বেশি দেয়, আমি পরে নেই নেই আলুটা।
আচ্ছা,
ওটা আবার চাহিদা কমে গেছে, মানুষের একটা হিট কমে গেছে।
এই লাল আলুটা কত বিক্রি করছেন?
লাল আলু এটা 62 টাকা কাটা করছে, এটা ঠাকুরগাঁও।
এই ঠাকুরগাঁয়ের 62, জয়পুরহাট ওনলি 60 টাকা বিক্রি করছেন।
জি, আর জয়পুর হাট বেচছি 60 টাকা বেচছি। হ্যাঁ জি জি, এটা 225।
আর দেশীয় রসুনের খবর কি? ওনলি 225 টাকা বিক্রি করছে, সব একই।
জি, সব একই রসুন।
আর কুয়া রসুন
রসুন আজকে গাড়ি ঢুকে নাই, ওটা বিক্রি হয়েছে 170 না 75-76 কাটা হচ্ছে।
ওটা তো 180। আচ্ছা, আপনার পিছন তো অনেক পেঁয়াজ রাখছেন, কোথাকার মালিকগুলো?
এটা হলো আপনার মাগুরা জেলা, নাঙ্গলবাদ,
মাগুরা নাঙ্গলবাদে কত বিক্রি করছেন?
এটা 118 টাকা কাটা করছে।
118 টাকা কাটা করছে বড় ভাই।
জি, এটা আপনার মানিকগঞ্জ ঝিটকা, ওটা 124-25।
আর এই মালটা কোথায়কার? মানিকগঞ্জ ঝিটকা মাল কত বিক্রি করছে? 124-25 কাটা করছে আমার ভাই।
জি,
আর এইদিকের মাল কি কোথায়কার মাল?
ওটা আপনার কালুখালী, পাংশা কালুখালী, এই কালুখালী, রাজবাড়ি কালুখালী,
পাংশার মাল কত বিক্রি করছে? কত বিক্রি করছেন?
ওইটা কাটা করছে 122-23।
122-23।
জি, এটা পাবনার পাওয়ার।
আর এটা কি পাবনা পাওয়ার কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা হাত বাসাই, একবারে বাসাই, ওটা বেশি 35 টাকা, 135 টাকা কাটা করছে।
আচ্ছা, এটা কত বিক্রি করছেন? ওনলি 135 টাকা বিক্রি করছেন। তার মানে দেশীয় পেঁয়াজের বাজারও একটু কম আমার কাছে মনে হয়।
দেশি পেঁয়াজের বাজারটা মোটামুটি এখন আমদানি যাই আছে, মানুষ একটু কম খাইতেছে, ইন্ডিয়ান বেশি খাইতেছে, এর লিগে বাজারটা মোটামুটি এক লেভেলই আছে।
হ্যাঁ, এক লেভেল অনেক দিন হলে আছে,
জি, অনেকদিন ধরে একই লেভেল আছে। আর ইন্ডিয়ানের বাজারটা হলে কম থাকে, এক কেজি মালে আপনার 30 টাকা ডিফারেন্স, তাহলে মানুষের একটু কষ্ট লাগে না।
কিন্তু ভালো মাল কিন্তু ইন্ডিয়ানে 108 টাকা 10 টাকা বিক্রি হয়।
ওটা 35 টাকা, তাহলে কেজিতে কত টাকা ডিফারেন্স পড়তেছে?
হ্যাঁ, প্রায় 25 টাকা।
তাহলে এটা তো বোঝা গেল 25 টাকা ডিফারেন্স পড়তেছে, 25 টাকা 27 টাকা ডিফারেন্স পড়তেছে। মানে পেঁয়াজ দেখা গেছে সাধারণ মানুষ ইন্ডিয়ানই খাইতেছে বেশি।
ইন্ডিয়ান সাউথের সবচেয়ে ভালো মালটা ভালো
হ্যাঁ, ওই সাধারণ যারা আমাদের মতো এক লেভেলের যে মানুষ আছে ওরা ওই ইন্ডিয়ানই খাইতেছে।
ইন্ডিয়ানই খাচ্ছে,
জি, আর দেশি খাইতেছে, দেশির আবার মেলা কি আছে হিসাব আছে, ওই যারা কাচ্চি, তারপর হলে আপনার রেস্টুরেন্ট যেখানে আছে সেখানে দেশি ছাড়া চলবে না, আপনার দেশি নিতে হবে।
তাই
কালকে হাজি বিরিয়ানির থেকে এসে কয় ভাই আমার খরচ যদি এটার মধ্যে থাকে চলবে না, আমার দেশি লাগবে, পরে দেশি নিয়ে।
দেশিতে ফ্লেভারটা ভালো আসে, কিন্তু ফ্লেভার গুডউইল না থাকলে মানুষ কিন্তু খাইব না, একবার মুখ বিমুখ করলে নিবে না।
জি না, আবার দেশি পেঁয়াজের স্বাদ আলাদা না।
বাজার তার মানে পেঁয়াজের বাজার আর বাড়বে নাকি আপনি মনে করছেন?
না, দেশি পেঁয়াজের বাজার আর আমি দেখতেছি না লাইন বাড়ার। আবার নতুন এখন আপনার ওই যে যেটা শাক পেস্ট কয়, পেস্ট সহ কলি সহ আসতেছে, ওইটা তখন দাম কম, মার্কেটে অলরেডি ঢুকে গেছে।
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ওইটা কত মোটামুটি কলি সহ আপনার খুচরা যারা বেচে ওরা 80 টাকা বেচতে পারতেছে, কিনাতে কিনতেছে যেন 60 70 65 কিনতেছে, কিন্তু গৃহস্থের অনেক লাভ।
তার মানে মুড়ি কাটা পেঁয়াজ আসার লক্ষণ দেখা যাচ্ছে।
লক্ষণ যে হাগা বেজ আসতেছে।
আচ্ছা, আপনারা আড়তদার ব্যাপারীদের কাছে পেঁয়াজ দেন, টাকা পয়সা ঠিক মতো দেন তো ভাই?
আমরা কারেন্ট সুইচ কারেন্ট টিভি দিলে যে কারেন্ট আসে, আমরা টাকাটা ওই ব্যাগেই দিই, কারেন্ট দিই।
অনেকে বলে আড়তদাররা অনেক ঝামেলা করে টাকা পয়সা দিতে চায় না।
ও ভাই, দুনিয়ার মধ্যে ভালো মন্দ সবই আছে, ভালো মন্দ সবই আছে। মানে ওই ভালো আছে পাঁচজন, খারাপ দুজন আছে, ওইটারই নাম হয়।
যাক, বাজার আমরা আশা করছি খুব শীঘ্রই সহনীয় আসবে, বিশেষ করে আলুর বাজারটা।
হ্যাঁ, আলুর বাজারটা আপনার আমার যারা মনের ধারণা, ইন্ডিয়ান নতুন মনে হয় সপ্তাহের মধ্যে এসে যাবে। ইন্ডিয়ান নতুন নাহলে বাজারটা আবার একটু লেভেলে থাকবে, তাহলে পুরানের চাহিদা কমে যাবে, নতুনের চাহিদা বাইরে যাবে। আর আমাদের কালকে আমি ঘুঘুডাঙ্গায় ফোন দিচ্ছিলাম, দিনাজপুর যেটা ঘুঘুডাঙ্গা কয়, আর হাই 20 দিন লাগবে আরো।
তাই?
জি, তাহলে ওইটা আসবে, পুরানের চাহিদাটা একটু নেমে যাবে। আবার পুরান আসে একটু শর্টের মধ্যে আছে। আমি যেমন মুন্সিগঞ্জ ফোন দিলাম, যেটা আমাদের বেশি মাল আসে, হলো মাল আছে প্রায় 20-22 হাজার টাকা, তার মধ্যে অনেক বেসন আছে।
হ্যাঁ, বেসন আছে।
মুন্সিগঞ্জ তো এখনো শুরু করে নাই লাগান, কেবল জমিন চাষ করতেছে। আবার রাজশাহীতে যে কিনা রাখার আলু, ওরাও এখনো লাগান শুরু করে নাই, যারা খাবার আলু ওইটা লাগাইতেছে টানি বইতে। এর লেগা পুরান আলুটা একটু চাহিদা থাকে যে বীজ বাড়ান না শেষ পর্যন্ত আর চাহিদা কমবে না।
আচ্ছা, একটু ঠিকানা বলেন।
আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number 01711167848।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর 11 পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের অবস্থা কি। আড়তদারদের কিন্তু মাথায় হাত। আজকে এই আড়তদার ভাই আসলে কেমন দরে কিনছিল আর কত টাকা লস দিচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার তো পেঁয়াজ পচে গেল,
হ্যাঁ ভাই, গাড়ি সমস্যা ছিল, এই কারণে পেঁয়াজটা পচে গেছে। মানে আনতে দিয়ে গাড়ি লেট হয়েছে, গাড়িটা নষ্ট হয়েছে, 2 দিন লেট হয়েছে।
কয়দিন লেট হয়েছে? 2 দিন লেট হয়েছে। 2 দিন লেট হওয়াতে আপনার কয় গাড়ি মাল ছিল?
ইন্ডিয়ান এক গাড়ি মাল
এক গাড়ি মাল ছিল। কত টাকা লস হওয়ার আশা করছেন?
18 লাখ টাকা,
18 লাখ টাকা লস যাবে।
18 লাখ টাকা লস যাবে।
এই লসের ভাগিদার কি হবে?
লসের ভাগিদার আমি নিজেই।
আপনি নিজেই হবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু গ্যাদ গ্যাদ করছে। এই যে আমার বোন, মা বোনেরা কিন্তু দেখতেই পাচ্ছেন বাঁচতেছে। পেঁয়াজের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আসলে শুধু লাভ হয় তা না, লসও যায় ব্যবসায়, সেই কথা অনেকেই বুঝতে চায় না। আজকে আসলে বিক্রি করছেন ভাই কত?
75 টাকা, 75 টাকা।
ওনলি 75 টাকা। এই সাউদের মাল পচা মাল হয়ে গেছে এখন, 2 দিন থাকলেই পচা হয়ে যায়।
সাউথের মাল পচা মাল হয়ে গেল, পচা
ভিজা জিনিস একদিন রাখলে পচে যায়, শুধু 2 দিন না। দেখতেই পাচ্ছেন সবগুলো কি 75 দিচ্ছে না আরো আছে?
না রে, সব 75।
সব 75। দেখতেই পাচ্ছেন এই ঘরে কিন্তু এক গাড়ি মাল, মানে বাংলাদেশে গাড়ি 2 গাড়ি মাল 75 টাকা, সব মাল পচা মাল। এই যে খুচরা বিক্রেতারা কিনছে, কিন্তু ক্রেতারা কিনছে, তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে বিক্রি করবে।
কাদের নিল না গে আবার আরেকটা।
ভাই, আর রসুনের বাজার কেমন?
রসুন কত?
230।
পেঁয়াজের দাম কি কমবে মনে হচ্ছে আপনার কাছে?
না না, এখান থেকে 20-25 তারিখ পর্যন্ত বাড়তে থাকবে, আরো বাড়তে থাকবে।
তাই আর বাড়তে থাকবে মনে হচ্ছে।
ইন্ডিয়ার নতুন মালটা উঠলে তখন মালের দাম কমবে। নতুন মাল উঠতে আপনার এখনো এটা শেষ, এটা শেষ।
কেন? সাউথের মাল তো নতুনই তো শেষ,
নাসিকের নতুন মাল উঠতেছে, ওইটা উঠলে একটু দাম কমবে,
তখন আর একটু কমতে পারে আশা করা যায়। আমাদের তার 20-25 দিন পর আমাদের মুড়ি কাটা পেঁয়াজ পাবো।
ওই তখন ইন্ডিয়ায় মাল উঠবে আপনার, তখন দাম কমবে।
আচ্ছা, একটু ঠিকানা বলেন।
মিরপুর 11 নম্বর Alupatti Peyajpatti, Tanvir enterprise, mobile number 01913049489।
আসসালামু আলাইকুম বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
সকালবেলায় জ্বালাতন করছি, বেচা বিক্রি কি হচ্ছে?
না আলহামদুলিল্লাহ বেশি ভালোই বেশি।
এই যে ইন্ডিয়ার পচা মাল চল হয়ে গেছে, 2 দিন ঠিক থাকতেই পচে গেছে। হ্যাঁ, পানি ছেড়ে দিয়েছে, যে চুপকায় পড়ছে।
পানি ছেড়ে দিছে। হ্যাঁ, পানি যেমন আছে বেশিও পানির দামেই।
পানির দামে কত বিক্রি করছেন এই মাল?
হ্যাঁ, পানির দামে বেশি লাগছে 90 টাকা।
ওনলি 90 টাকা।
ওরে 160।
আচ্ছা, আর আমাদের দেশি মাল কেমন যাচ্ছে?
আমার দেশি মাল নাই।
দেশি মাল নাই। এই যে এইদিকে ইন্ডিয়ান আলু কত বিক্রি করছেন?
এই আলু এটা ইন্ডিয়ান, এটা হলো 55 টাকা।
এটা 55 টাকা বিক্রি করছেন। এই যে নগরের মাল নাকি সাউথের মাল?
নগর মাল এটা 105।
এটা কত বিক্রি করছেন? এইটা 105। আর রসুন?
রসুন 160।
রসুন 160 টাকা বিক্রি করছেন। এ ভালো রসুন কত বিক্রি করছেন?
ভালো রসুন 220 টাকা।
অনলি 220 টাকা।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আর দেশি আলুর খবর কি? দেশি আলু
দেশি আলু নাই আজকে, আজকে ইন্ডিয়ান নামাইছি। লাল বেচছি 57 টাকা, সাদা 55 টাকা।
লাল 57, সাদা 55 টাকা।
সাদা 55 কোয়ালিটি।
মানে কোয়ালিটি নাকি?
জি,
তাহলে ভালো জিনিস আজকে একটু কম রাখছেন নাকি?
একটু কম রাখছি, যেটা ভালো জিনিস যেটা পাবলিক খায় ওইটাই রাখছি, ওটা জায়গা খায় ওটা রাখছি।
যেটা খাই দিয়ে রাখছেন,
এখন পাবলিকের হাতে ক্রাইসিস, টাকা পয়সা কম আছে, ইনকাম কম, আর বছরের শেষ পর্যায়ে পোলাপান পরীক্ষা দিব, স্কুলের বেতন দিব, মানুষ একটু টেনশন আছে, তাই একটু কম ডিজেবল যেটা আছে ওইটাই এখন চলতেছে।
ওইটাই খাওয়াচ্ছেন।
এখন এই মাস, এই আরেক মাস, এই 2 মাস একটু মানুষ চাপতে চাপতে চলবো, পোলাপানের বেতন দিব, আবার ভর্তি করব, মানে অনেক টেনশন আছে, যার কারণে যেটা চলবো ওইটাই আনছি।
চার পাঁচ পাঁচ চলবো, অনেক টেনশন। যাক মাশাল্লাহ। আর দেশি পেঁয়াজের খবরটাও রাখতে পারছেন?
দেশি বেশের আজকে খবর এখনো পাই নাই।
আচ্ছা, আর সর্বোচ্চ আলু যাচ্ছে কত? ভালো আলু
সর্বোচ্চ ভালো হলে 64 টাকা সাদাটা, আর লাল যাইতেছে 62, 61 এরকম।
64, 7টা 61 যাচ্ছে।
জি,
যাক বাজার, তারপরেও আলুর বাজারটাই বেশি।
এখন আলুর বাজারটা কমে দেবো, ইন্ডিয়ান যেহেতু আইছে, ইন্ডিয়ান মনে করেন যে আমরা আরো দু একটা কম হলেও ছাড়িয়ে দেবো, বাজার 50 টাকা পড়বো ইনশাল্লাহ।
মাশাল্লাহ, জাজা খায় ইনশাআল্লাহ। একটু ঠিকানা বলেন।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল নম্বর 01976666264।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
কি হচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আছে ভালো। আদার দাম কমছে না বাড়ছে?
আর দাম হালকা একটু বাড়ছে, ওইগুলো বাড়া বলে না ওনার।
হালকা একটু বাড়ছে, বাড়া বলে না। এই কেরালাতে কত বিক্রি হচ্ছে?
95, 100 এরকম।
বস্তা কাটা 95, 100। আর চায়নাতে কত যাচ্ছে ভাইয়া?
চায়না তো দাম কম, 130, 50 এমন আছে। কোন ঠিকানা চায়না দাম কম, সেরকম
কেন 160 টাকা বলে, মানে চায়নার দামও কমে গেছে।
দাম কমে গেছে। ওই যে চাহিদা কমে গেছে।
এইটা কি শেষ চায়না আদা?
হ্যাঁ, এগুলা চায়না দা, আবার মোটাটা আমার কাছে নাই, শেষ হয়ে গেছে।
এইটা কত বিক্রি হচ্ছে?
এগুলা কত? 170, 60, 50 এরকম।
ওই তো 170, 60, 50। আর দেশি রসুন
বেশি তো শুনে এগুলা আসলো 210, 8 টাকা।
ওনলি 210 টাকা, 8 টাকার ভিতরে
ওই মোটাটা বেচা হইতেছে 230 টাকা আজকের বাজারে।
এইটা বিক্রি হচ্ছে 230 টাকা। এক অনেক রসুন আছে দেশি রসুন প্রিয় দর্শক। আর এলসি রসুনের খবর কি ভাইয়া?
বাজার আগের মতন 212, 13, 11,
212, 13, 11। তার মানে বাজার অনেকটা দম খেয়ে আছে, ভালো লক্ষণ,
ভালোই মোটামুটি, বারো নাই কমেও নাই।
বাড়ে অনেক কমে নেই। একটু ঠিকানাটা বলেন।
মিরপুর 11 আলুপট্টি, বাংলা স্কোয়ার ঢালের নিচে। আর নাম্বার হলো 01642397125।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।